আপনি কোনো পুরুষকে বদলাতে পারবেন না, কারণ তারা জেদি, একরোখা এবং নিজের বিশ্বাসে অটল। কিন্তু আপনি তাকে ভালোবাসলে সে নিজে থেকেই বদলে যাবে। তার আচরণ, কথার টোন অটোমেটিক পরিবর্তন হবে। নারী শক্তিশালী কেউ না, সে শক্ত হতে গেলে ভেঙে যাবে, পেঁচাতে গেলে কেটে যাবে। সে মূলত কোমল, জলের মতো তরল। এতটাই কোমল হয় যে তার পরশে পৃথিবী সবচেয়ে শক্ত পুরুষও গলে যেতে বাধ্য। কখনো সংসার অমিল দেখা দিলে একবার নিজেকে যাচাই করুন, দেখুন আপনার আচরণ নারী সুলভ আছে কিনা। আপনি কারো শখের নারী হওয়ার আগে ভাবুন, কারো শখের হওয়ার মতো করে তাকে ভালোবাসতে পারছেন কিনা। ডিভোর্স ডিভোর্স হয়ে যাবে, সবাই উপস্থিত, সালিশি চলছে, তখনও কোনো স্ত্রী নারী হয়ে উঠলে কোমল স্বরে একবার পুরুষকে চাইলে স্বামীর পাহাড় সমরাগ নিমিষেই বরফ শীতল জলের মতো হয়ে যায়। এটাই এটাই দাম্পত্যের রসায়ন। স্বামী স্ত্রী ছাড়া পৃথিবীর কেউ এর মূল কারণ বোঝে না। সেজন্য বলি, সমস্যা হলেই মায়ের কাছে ফোন নয়, আপনার পুরুষকে বুঝুন, সে বাহিরে থাকে, টাকা ইনকাম করে, বহু রকম লোকজনের সাথে তার ওঠা বসা, লেনদেন, কোনো কারণে তার মেজাজ বিক্ষিপ্ত হতে পারে। নারীর কাজ যত কঠিন হোক সে সমাজে ফেস করে না, ফলে নিজেকে সংযত, নিয়ন্ত্রিত রাখা তার পক্ষে সম্ভব। তাই আপনার পুরুষ বাইরে থেকে এলে তার যত্ন নিন। চেহারা ফ্যাকাশে দেখলে তখনই কি হয়েছে জিজ্ঞেস না করে তাকে এক গ্লাস জল দিন, বলুন একটু স্নান করে আসলে খাবার দিচ্ছি। পরে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করুন কি হলো। পুরুষ কখনো জেতে, কখনো ঠকে। তার জেতাটা যেমন এনজয় করেন, ঠকাটাও মেনে নিন। সে কোথাও লস করেছে মানে তাকে বকাঝকা করবেন এমন নয়। হেরে যাওয়ার অনুভব তারও আছে, বরং সাপোর্ট দিন, সহজ করুন, সময় বুঝে পরামর্শ দিন। এই যে ম্যানেজ করার ব্যাপার, এটা নারীদের আছে। এই জন্যই নারী শান্তি, নারী পুরুষের মোহ। যে নারীর কণ্ঠ পুরুষের চেয়ে উঁচু, চলাফেরা অতি আধুনিক, পুরুষোচিত, সে নারী ময়ূর থেকে কাক হতে চায়, নিজের মোহনীয় সৌন্দর্য ছেড়ে বিদঘুটে হতে চায়। এমন নারী যত সুন্দরী হোক তার সংসার হয় না, হলেও মরচে ধরে যায়। বাচ্চা কাচ্চা বা সামাজিকতার জন্য কোন রকম টিকে থাকে। একে জীবন বলে না, বলে ঘানি টেনে যাওয়া। সুতরাং নারী, আপনি বরং নারী হন, কোমল হন, শান্ত হন, নরম হন, সুকুন হন। দেখবেন পাথরের মতো পুরুষও আপনার ফোঁটা ফোঁটা ভালোবাসার সামনে নিজেকে বিলিয়ে দিতে বাধ্য হবে, নিজেকে বিলিয়ে দিতে বাধ্য হবে। পোস্ট কেমন লাগলো একবার জানিয়ে দিন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। নমস্কার, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।